Hello guys, welcome to another blog. আমি যেখানে আছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার সুন্দরপুর গ্রামে মুসলিম জমিদার গোলাপদি বিশ্বাসের কিছু অজানা কাহিনী নিয়ে। সুন্দরপুর জমিদার বাড়ি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলায় বুড়ি ভৈরব নদীর তীরে অবস্থিত। এটি একটি ঐতিহ্যবাহী জমিদার বাড়ি। এই জমিদার গোলাপদি বিশ্বাস কিন্তু একসময়কার মুসলিম জমিদার ছিলেন। প্রচলিত রয়েছে 1952 সালে ভাষা আন্দোলনের সময় এই বাড়িটি গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আসতেন। শোনা যায় ভারতের পথে যাওয়ার সময় হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা, এ.কে ফজলুল হক সহ আরও রাজনীতিবিদরা আসতেন এবং রাত্রি যাপন করেছেন। কিছু গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন এই বাড়িতে। লোকমুখে শোনা যায় এটি একটি 300 বছর আগে নির্মিত হয়েছিল এবং সেই সময়ে জমিদারি ব্যবস্থাপনা অন্যতম নিদর্শন। বাড়িটির সংরক্ষণ দেখা যায় মোগল আমলে ব্রিটিশ এবং দেশীয় সংমিশ্রণ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই বাড়ি পলাশী যুদ্ধের সময় কিছু গুরুত্বপূর্ণ মিটিং হয়েছিল শোনা যায়। সে সময় ইংরেজদের বিরুদ্ধে লড়াই কিন্তু কিছু বাঙালি কিছু গোপনে বৈঠক করতেন। লোকমুখে আরও কিছু শোনা যায় এই জমিদার বাড়িটি একসময় জমিদারি শাসনের কেন্দ্রবিন্দু, রাজস্ব এবং প্রশাসনিক কাজে এখান থেকে নির্দেশ দিতেন। শোনা যায় কিছু বিভিন্ন অঞ্চলের ব্যবসায়িক মানুষজন এখানে আসতেন।
আমরা মনে করি এই জমিদার ভবনের সঠিক ইতিহাসের সাথে আগামী প্রজন্মকে পরিচয় দেওয়ার দায়িত্ব আমাদের সকলের। আমাদের অনুসন্ধানে জানতে পেরেছি এখন পর্যন্ত গোলাপদি বিশ্বাসের উত্তরসূরি নিজস্ব অর্থায়নে এই জমিদার বাড়িটির ধরে রেখেছেন তাদের পূর্বপুরুষদের জমিদার বাড়িটির স্মৃতি হিসাবে। লোকমুখে শোনা যায় এটি একটি 300 বছর আগে নির্মিত হয়েছিল এবং সেই সময়ে জমিদারি ব্যবস্থাপনা অন্যতম নিদর্শন বাড়িটির সংরক্ষণ দেখা যায় মোগল আমলে ব্রিটিশ এবং দেশীয় সংমিশ্রণ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই বাড়ি পলাশী যুদ্ধের সময় কিছু গুরুত্বপূর্ণ মিটিং হয়েছিল শোনা যায়। সে সময় ইংরেজদের বিরুদ্ধে লড়াই কিন্তু কিছু বাঙালি কিছু গোপনে বৈঠক করতেন। এই ভবনের মধ্যে দেখতে পেলাম জমিদারদের আমলের তিনটি লোহার সিন্দুক পাওয়া গেছে।
এই জমিদার এখানে উনি আসছিলেন 1860-এর দিকে। তো ওনার নাম ছিল গোলাপদি বিশ্বাস। ওনার এই জমিদারির এরিয়া ছিল 99,000 একর জমির পরে ওনার জমিদারিত্ব ছিল। সেই জমিদারির উত্তরসূরি হিসেবে এখন আমরা এখানে আছি। আমি সিক্স জেনারেশন। আমার নাম খালিকুজ্জামান চৌধুরী, সন্টু চৌধুরী বলে পরিচিত সব জায়গায়। তো এটা আমরা আমাদের এই পুরানো ঐতিহ্য এটা আমরা টিকিয়ে রাখার জন্য এই যে সংস্কার করেছি।
এখন তো আমার বিদায়ের পালা। আল্লাহ হাফেজ। আপনারা অবশ্যই ভালো থাকবেন।